শীতকালে প্রত্যেকের বাড়িতেই কিন্তু ফুলকপি প্রতিনিয়ত আসতেই থাকে, আর আমরা এই ফুলকপির কচি পাতা আর ডাঁটাগুলোকে ফেলে না দিয়ে কিন্তু দারুণ সুস্বাদু একটা vorta বানিয়ে নিতে পারি। তো দেখুন, ফুলকপির পাতা আর ডাঁটাটাকে একই সাথে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছিলাম। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে অল্প লবণ আর অল্প জল দিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচেক সেদ্ধ করে নিলাম। তো এখন ঢাকাটাকে খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। তো একটা স্ট্রেনারের মধ্যে নামিয়ে নিলাম। এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। ঝালটা একটু বেশি দিলেই কিন্তু vorta খেতে বেশি মজা লাগে। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। এটার একটা পেস্ট বানিয়ে রাখলাম। এখন রান্নাটা করবার জন্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে রাখা একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়ন হয়ে গেলে বেশ কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। এখন বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিলাম। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন দিয়ে দিলাম, সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য কয়েক দানে চিনি দিয়ে দিলাম। এতে না টেস্টের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। একটু নাড়াচাড়া করে নিয়েই বেটে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ক্রমাগত নাড়তে নাড়তে পুরো জল শুকিয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমাদের রান্না করতে হবে। তো দেখুন জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, অনেকটা ডার্ক হয়ে গিয়েছে কালারটা। তো তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু ফুলকপির পাতা ডাঁটার vorta.